হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনি কিভাবে কম দামে একদম লো প্রাইসে আপনি ইন্টারনেট প্যাক কিনতে পারবেন এয়ারটেল সিমে, সরি কিভাবে আপনি রবিতে এয়ারটেল প্যাক কিনতে পারবেন। তো অবশ্যই যারা নতুন থাকবেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজে পেয়ে যান। তো অবশ্যই ফুল ভিডিওটা না দেখলে কিন্তু আপনি লো প্রাইসে কিনতে পারবেন না। তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটা করতে হবে, ভিডিওটা দেখতে হবে, star one two one hash dial করে দিতে হবে। ওকে, তো ডায়াল করে দেওয়ার পরে আপনাদের সামনে জাস্ট এরকম একটা পেজ শো করবে। এখানে লেখা আছে recharge, bill, minute, internet balance, গাউনগন, তারপরে ফ্রি প্রমোশন, লোন। ওকে, তো এখান থেকে আপনি তিনে ক্লিক করে দিয়ে দিবেন। ওকে, তিনে সেন্ড করে দিয়ে দিবেন। জাস্ট আপনাদের সামনে এরকম একটা পেজ শো করবে। ওকে, এখানে লেখা আছে ইয়েস, স্নো, তারপর ইন্টারনেট, তারপর হচ্ছে প্রিপেড, তারপর কম্বো। ওকে, তো আপনি তিনে ইন্টারনেটের পার বা তিনে লিখে সেন্ড করে দিয়ে দিবেন। তো সিন করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম দেওয়া থাকবে যে পঁচিশ জিবি পাঁচশো মিনিট, তিনশো তিরিশ দিন পাঁচশো নিরানব্বই টাকা, পনেরো দিন তিনশো মিনিট, আপনার তিরিশ দিন চারশো নিরানব্বই টাকা। তো যাই হোক না কেন আপনি আরও কম দামে কিভাবে কিনতে পারবেন। তো এখানে লেখা আছে তিন জিবি চব্বিশ আওয়ার আটত্রিশ টাকায়। ওকে, এরপর লেখা আছে পাঁচশো জিবি, মানে সরি পঞ্চাশ জিবি তিরিশ দিন পাঁচশো আটানব্বই টাকা, এরপর তিরিশ জিবি আপনার আটানব্বই টাকা। ওকে, তো এইরকম আপনি কিভাবে নিতে পারবেন। তো দেখেন বেস্ট আর কোয়ালিটির অফার নেওয়ার জন্য আপনাকে এখানে হ্যাশ যে বাটনটা আছে, অবশ্যই হ্যাশ বাটনটা আপনার এখান থেকে দিয়ে দিতে হবে। ওকে, এই যে দেখেন হ্যাশ, তো এখানে আমি সেন্ড করে দিব। তো হ্যাশ বাটনে সেন্ড করে দিলে দেখেন আমার কিন্তু খুব সহজে ওয়ান পয়েন্ট ফাইভ জি সাত দিন আটাত্তর টাকায়, এরপর দুই জিবি ইমো তিরিশ দিন অষ্টআশি টাকায়, পনেরো জিবি পাবেন সাত দিনের জন্য। ওকে, খুব ভালো একটা অফার কিন্তু, একশো আটানব্বই টাকায়। আঠেরো জিবি পাবেন তিনশো আটানব্বই টাকায়, তিরিশ দিন মেয়াদ পাবেন। তো এছাড়াও আপনি আরও ধরনের অফার পাবেন যে দুই জিবি সাত দিনের জন্য আটাত্তর টাকায়। এছাড়া আরও ধরনের অফার পাবেন, বত্রিশ জিবি পাবেন হচ্ছে কত টাকায়, হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকায়। ওকে, তো এরকমভাবে আপনি কিন্তু ক্রয় করতে পারবেন। দেখেন আমি এখানে আঠেরো জিবি তিরিশ দিনের জন্য নিব দুশো তিনশো আটানব্বই টাকায়। এখান থেকে আমি কি করব, জাস্ট ওয়ানে ক্লিক করে অ্যাক্টিভ প্যাকেজের পর ক্লিক করলে আমার কিন্তু প্যাকটা এক।